চলে আসলাম আব্বুর সাথে গরুর হাটে গরু কিনতে। তো এত এত গরু, তো আগে কখনো আমি গরুর হাটে আসি নাই। তো আব্বুর সাথে গরু কিনতে আসছি, দেখুন কত গরু। তো অবশেষে অনেক গরু দেখার পরে একটা গরু আমাদের পছন্দ হলো। তো সেই গরুটা দামাদামি করার পর আমরা কিনে ফেললাম। তো আলহামদুলিল্লাহ এটা গরু কিনলাম মাত্র। এটা হলো গরুর হাট, বিশাল গরুর হাট। আব্বুর সাথে গরু কিনতে আসছিলাম, এই গরুটা কেনা হয়েছে। তো আমার পছন্দে কেনা হয়েছে। কোন দেন মলটা না আমারটা?
ভাইজান কত নিছেন এটা?
76, 76। বরুন্ডি মানিকগঞ্জ, এই যে নয়ডিঙ্গি বরুন্ডি ছিলেন, বারো বারে বরুন্ডি। 76,000। কোন কি মাঠের কোনায়? এ গেটের সামনে মাঠের কোনায়। দেখি আব্বাই আসুক। বরুন্ডি। ওঠো, ওঠো। পাও বাইরে পড়বো তো। ওই যে নাড়াই করে, তাও দিমু কইলাম একটা, এই যে একটা দিমু নাড়াই মারাস। আমার গরু নাড়াই লাগাইতেছে, দেখুন। আয়, নাড়াই করিস না, আয়, ইনকে আয়। খাও। This is a cow, cow.